সদস্য জনাব মোহাম্মদ সিদ্দিকুর রহমান পাটোয়ারী, নাটোর ৪, সম্পূরক প্রশ্ন করুন।
মাননীয় স্পিকার, আপনার মাধ্যমে আমি আমাদের মন্ত্রী মহোদয়কে ধন্যবাদ জানাচ্ছি এবং আমি আজকের এই সংসদের সংসদ প্রধান আমার মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে আমার নির্বাচনী এলাকার জনগণের পক্ষ থেকে অভিনন্দন শুভেচ্ছা জানিয়ে একটি প্রশ্ন করতে চাই। আমাদের নির্বাচনী এলাকার পাশে হলো ঈশ্বরদী, একটা অত্যন্ত অর্থনৈতিক জোন। সেখানে ইপিজেড আছে, সেখানে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র তৈরি হচ্ছে, সেখানে পুরাতন একটা বিমানবন্দর আছে, যে বিমানবন্দরটা দীর্ঘদিন চালু ছিল, এখন বন্ধ হয়ে আছে। সেই বিমানবন্দরকে যদি চালু করা হয় তাহলে ওই এলাকার মানুষের বা যাত্রীদের সেবা নিশ্চিত হবে এবং আমাদের রাশিয়া বা বিভিন্ন দেশ থেকে আগত অতিথি যারা, তারা নিরাপদে ঢাকা সহ বিভিন্ন জায়গায় যেতে পারবে। এটা পুনর্বাসনের কোনো ইচ্ছা আছে কিনা এটা জানতে চাচ্ছি মাননীয় স্পিকার। ধন্যবাদ।
ধন্যবাদ মাননীয় সদস্য। মাননীয় মন্ত্রী।
ধন্যবাদ মাননীয় স্পিকার। মাননীয় সংসদ সদস্য যথার্থই বলেছেন, ঈশ্বরদীতে বিমানবন্দর ছিল এবং এটা চালুও ছিল, কিন্তু এখন ঈশ্বরদী বিমানবন্দরের খুব কাছে রাজশাহী বিমানবন্দরও আছে এবং সেখানে যোগাযোগ ব্যবস্থার এখন অনেক উন্নতি হয়েছে। তারপরেও মাননীয় সংসদ সদস্য যেভাবে বলেছেন, আমরা ঈশ্বরদী বিমানবন্দরকে কিভাবে ব্যবহার করা যায় সে ব্যাপারে আমরা পর্যালোচনা করে দেখব। ধন্যবাদ মাননীয় স্পিকার।
ধন্যবাদ মাননীয় মন্ত্রী।